জল্পনার অবসান ঘটিয়ে বাঁকুড়া জেলার Taldangra বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হলেন তৃণমূলের কংগ্রেসের প্রার্থী ফাল্গুনী সিনহাবাবু। তিনি 34,000-এরও বেশি ভোটে জয়ী হলেন। জয়ের পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মানুষের ভরসার জন্যই তৃণমূল কংগ্রেসের এই ফলাফল। তৃণমূল কংগ্রেসের এই জয়ের ফলে সিমলাপালে উড়ল সবুজ আবির। রীতিমতো উচ্ছ্বাসে ফেটে পড়ল তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
মানুষকে ধন্যবাদ জানাবো Taldangra বিধানসভার যারা ভোটার তাদেরকে, যে তারা ভরসা রেখেছেন তৃণমূল কংগ্রেসের উপর, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। বাংলার মানুষের এমনিতেই মমতা বন্দ্যোপাধ্যায় খুব কাছের, তার উপর বিশ্বাস অটুট, সেই বিশ্বাসেরই ফল প্রকাশে আজকে হলো।
লক্ষ্মী ভান্ডার কতটা প্রভাব ফেলেছে?
দেখুন, লক্ষ্মীর ভান্ডার পার্টিকুলার ওইভাবে না দেখে আপনারা একটা জিনিস দেখুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মযোগ্য, সেই কর্মযজ্ঞে সাধারণ মানুষ উপকৃত হয়েছে। নাহলে এই Taldangra বিধানসভা 33,000-এর বেশি ভোটে জেতা অতীতে কোনোদিন হয়েছে বলে আমার জানা নেই।
দাদা, হাজার জল্পনার অবসান, আরজিকর ইস্যু সহ একাধিক যে ইস্যুতে বিরোধীরা শাসককে জর্জরিত করেছিল, তারপরেও এই বিপুল মার্জিনে আপনার জয়লাভ, এই জয় আপনি কার সমর্পিত করবেন?
অবশ্যই মামাটি মানুষকে সমর্পিত করব এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গীকৃত করব। এবং আরেকটা কথা না বললেই নয়, আজকে আমাদের দলনেতা, আমাদের যিনি সর্বাধিনায়ক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সুযোগ্য নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করছে, তার সুফল এই উপনির্বাচনে পাচ্ছি আমরা। আগামী 26-এর নির্বাচনে আপনারা মিলিয়ে নেবেন, আরো আরো জয়ের মার্জিন বাড়বে।
এত মার্জিন হবে আশা করেছিলেন?
একদম, যেদিন ভোট হয়েছে সেদিনই তো বলেছি 30,000-এর বেশি ভোটে জিতবো। অনেকে হয়তো বলছিলেন 17,000, 18,000, 12,000।
আপনার প্রথম কাজ কি থাকবে দাদা?
প্রথম দ্বিতীয় বলে কিছু নেই, কাজ করতে হবে এলাকায়। এখনো টুকটাক যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো করতে হবে। আমাদের প্রাক্তন বিধায়ক যে উন্নয়নযোগ্য এখানে শুরু করেছিলেন, তিনি বর্তমানে সাংসদ, তিনি কিছুটা সামালছেন। আমি বিধায়ক হিসাবে তাতে আরো একটু গতি দেওয়ার চেষ্টা করব।
আগামী দিনে কি সব রকম ভাবে এই বিধানসভার মানুষের পাশে থাকবেন?
অতীতেও ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকবো।
বিরোধীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বিরোধীদের বলবো যে তৃণমূল কংগ্রেসকে গালি দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করে বাংলার মানুষের মন জেতা যায় না। বাংলার মানুষের বাড়ির টাকা আটকে দেবেন, বাংলার মানুষের রাস্তার টাকা আটকে দেবেন, বাংলার মানুষের পানীয় জলের টাকা আটকে দেবেন, আর বাংলার মানুষ আপনাদের ভোট দেবে। এই বুজরুকির রাস্তা থেকে বেরিয়ে এসে বাংলার মানুষের উন্নয়নের দিকে হাত বাড়ান, আর আমাদের রাজ্য সরকারের বকেয়া যা পাওনা আছে সেগুলো মিটিয়ে দিন, যদি তাহলে আপনাদের দিকে মানুষ অন্তত মুখ ফেরান।
কি বলবো, কিছু বলবো না, বলার কি আছে? যিনি জিতেছেন তাকে অভিনন্দন জানালাম।
লড়াইটা তো করেছিলেন, কিভাবে করেছিলেন?
লড়াইটা দেখুন, লড়াইটা যেমন ভাবে করতে হয় সেভাবেই করেছিলাম। প্রত্যেকটি মানুষের কাছে গিয়েছিলাম, তাদের ভালোবাসাও পেয়েছি, এভাবে হয়েছিল।
জেতার ব্যাপারে তার আত্মবিশ্বাস ছিলেন, এতটা কেন খারাপ হলো?
যেটা বেশ আত্মবিশ্বাসী ছিলাম, বলতে পারছি না, কি জানি কিভাবে কি হয়ে গেল জানি না, কিন্তু মানুষের সাড়া ভালো পেয়েছিলাম।
তাহলে কি লক্ষ্মীর ভান্ডারের কাছে হার হলো? তাহলে কি লক্ষ্মী ভান্ডারের কাছে হার হলো?
কি উত্তর দেবো জানি না।
আপনি তো অভিযোগ করছেন বেশ কয়েকটা অভিযোগগুলো একটু বলেন কি হয়েছে?
অভিযোগ আছে বলতে দুটো সইয়ের মানে যেটা আমাদের 17C form হয় তার সাথে মেশিনের সইয়ের কিছু সমস্যা আছে, মানে সইগুলো কিছু মেলামেলির ব্যাপারে কিছু ফারাক দেখা গেছে। তারপর সারাদিনের যে ইয়েটা হয়, মানে সারাদিন ভোট পোলিং এর পরে যে ব্যাটারি যে পরিমাণ চার্জ থাকার কথা সেখানে দেখা যাচ্ছে 97-8% পর্যন্ত চার্জ থাকছে। তাহলে সারাদিনের ভোটটাতে কিভাবে কতটা পার্সেন্ট চার্জ নষ্ট হয়েছে, সেই ওই রকম অনেক কিছু সমস্যা আছে, সেগুলো আমরা রিটার্ন দিয়েছি, সেগুলো দেখা যাক কি হয়।
নির্বাচন কমিশন অভিযোগ করেছেন, কি বলবেন এই প্রার্থীর উদ্দেশ্যে?
জয়ী প্রার্থীকে বলবো অভিনন্দন আপনাকে, আপনি জিতেছেন, তার জন্য ভালোভাবে কাজ করুন।